নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। এখন বাজে সকাল 7টা। আপনাদের সঙ্গে এখন থেকে চলুন দিনের শুরুটা করা যাক। ওই যে আদিত্যবাবু ঘুম থেকে উঠে পড়েছে, ব্রাশ দিয়ে দিয়েছি ওকে, ও ব্রাশ করছে। আর আজকে সকাল থেকে সব থেকে বড় কথা যেটা, একটুও কোনো কাজ করতে পারিনি। ওই যে হাতের কাজ রাখা আছে ওখানে, কিন্তু আজকে সকাল থেকে কোনো রকম হাতের কাজ ধরিনি, কারণ কালকে রাত্রে আমাদের এখানে কারেন্টের ভীষণ সমস্যা ছিল, সারা রাত কারেন্ট ছিল না, আমরা কেউই ঘুমোতে পারিনি আজকে। যার জন্য 5টার সময় ঘুম থেকে উঠেছি। অন্যদিন তো ভোর 4টেই আমি উঠে পড়ি, কিন্তু আজকে আর 4টের সময় আমি উঠতে পারিনি, যার জন্য আজকে সকালে কোনো রকম কাজ হয়নি। দোকানে গিয়েছিলাম, দোকান থেকে একটু খাবার দাবার কিনে নিয়ে এসেছি। এখন একটু করবো সেমাই ভাবছি ছেলেটার জন্য, কিছু যেহেতু খাচ্ছে না, দেখি ওর মনের মতন খাবার হলে হয়তো একটু খেতে পারে, সেই জন্য। তো যাই হোক, চলুন আপনাদের সাথে নিয়ে এখন থেকে ব্লগটা তবে শুরু করি।
সব থেকে যে গুরুদায়িত্ব সেটা হচ্ছে সকালবেলা সব বাচ্চাদেরকে মায়েদের পরিষ্কার পরিচ্ছন্ন করা। তার মধ্যে প্রথম যেটা সেটা হচ্ছে ব্রাশ করানো। আমি এখন ওকে সেটাই করাতে যাচ্ছিলাম, তো ওকে ব্রাশটা আমি দিয়ে দিলে ও একাই এখন করে নেয়। যখন ওর বাবা কাছে ছিল তখন তোর বাবাই করে দিত, এখন যেহেতু ও মামা বাড়িতে আছে একা থেকেই করে নেয়। আর সত্যি কথা বলতে ও পরিস্থিতি ভীষণই বোঝে, দেখে যে মায়ের এখানে অনেক কষ্ট হচ্ছে, একা একা দৌড়ে পারে না, সেই জন্যই কিন্তু একা থেকেই করে নেয়। যে ওকে মুখ ধুইয়ে দিয়েছি, এখন পরিষ্কার পরিচ্ছন্ন করে ছেলেটাকে একটু খাইয়ে দেবো। কিচ্ছুটি মুখে দিচ্ছে না জানেন, ওর অবস্থা এতটাই খারাপ। গতকাল রাত্রেবেলায় ওর এত বড় খারাপ অবস্থা দেখে আমাদের বাড়ির লোকেরাও জানেন তো ভীষণ ভয় পেয়ে গিয়েছিল, কি হবে কি না হবে। এদিকে কালকে রাত গিয়ে আমি একটা বাজার থেকে আমার পছন্দসই জিনিস এনেছিলাম, সেটা আপনারা আগের ব্লগ দেখলে বুঝতে পারবেন। সেটা নিয়েই টানা হেঁচড়া চলছিল যে ওটা কী জিনিস আমাকে এক্ষুনি দিতে হবে। যাই হোক চলুন ওকে দেখিয়ে দিলাম, ওর পছন্দ হলো না, সেই জন্য জিনিসটা আবার তুলে রেখে দিয়েছে। যেটাই পাক না কেন সবার আগে খেলনা হিসাবে ব্যবহার হবে, তবেই আমার কাজের জিনিস হিসাবে ব্যবহার হয়। এদিকে বসিয়ে দিয়েছি একটু সেমাই, দুধটা দেখি গরম করে নিয়েছি। এখন একটু সেমাইটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে সামান্য একটু চিনি দিয়ে নামিয়ে দেবো। সেমাইয়ের আর রেসিপি কী শেয়ার করবো প্রত্যেকটা মানুষই জানে। আর কিছুদিন আগে যেহেতু ঈদ গেছে, ইউটিউবে তো ভরপুরভাবে সেমাইয়ের নতুন নতুন রেসিপি, তার কোনো ইয়ে নেই। যাই হোক চলুন আমিও আমার মতন করে একটু হালকা ফুলকা করে সেমাইটা বানিয়ে নিলাম। এদিকে এখন একটু দিয়ে দিলাম চিনি, যেহেতু বাড়িতে সকলে একটু একটু করে খাবে প্রসাদের মতন, সেই জন্যই গোটা এক প্যাকেট পুরো বানিয়ে নিলাম। না হলে যদি আমরা তিন ভাই বোন খেতাম তাহলে এতটা আমি একদমই বানাতাম না। যাই হোক দু প্যাকেট এনেছিলাম, ভেবেছিলাম দু প্যাকেট যদি লাগে তাহলে করে ফেলবো। বাড়িতে এসে দেখছি যে না, দু প্যাকেট দিলে পরে দুধে ঠিক মতন হবে না, খেতে জিনিসটা একদমই ভালো লাগবে না। সেই জন্য আর দু প্যাকেট বানালাম না, এক প্যাকেট রেখে দিয়েছি। আর এক প্যাকেট বানিয়ে এই যে এখন বাটিতে বাটিতে সবাইকে প্রসাদের মতন একটু একটু করে দিয়ে দেবো। অ্যাকচুয়ালি আমরা বাড়িতে অনেক মানুষ জানেন, আমার বাপের বাড়িতে টোটাল আমরা কজন মানুষ আমরা হিসাব করলে টোটাল 13 জন মানুষ এসে আমরা দাঁড়াই, কিন্তু সকলেই যে যার মতন। মা বাবা যেমন রাজস্থানে আছে বোনকে নিয়ে, আমি আমার ভাই আমার ছেলেকে নিয়ে, আমার কাকিমা কাকিমার দুই ছেলে মেয়েকে নিয়ে, ঠাকুরদাদা ঠাকুরমা ঠাকুরদাদা ঠাকুরমার মতন করে। এটাই হচ্ছে ব্যাপার, যে যার মতন করে থাকে, কিন্তু বাড়িতে কেউ কোনো কিছু বানালে কাউকে রেখে কেউ খাই না। কিন্তু আমরা আমাদের মধ্যে ভীষণ ভীষণ মিল, আমাদের মধ্যে তেমন কথা কাটাকাটিও হয় না, কিন্তু থাকি কিন্তু সকলেই একটা বাড়ির মধ্যে। আর এদিকে এখন যাব হচ্ছে স্কুলে, স্কুলে যাওয়ার প্রস্তুতি তাই চলছে। ছেলেটাকে অলরেডি ওদিকে রেডি করে দিয়েছি, আর ওদিকে আমাদের খুদে শিশু অর্থাৎ আমার ভাই, ও এসে ব্রাক্ত করছে আমার ছেলের সঙ্গে যাবে। আর এদিকে আমি তোর তাড়াহুড়া করে ওর বই খাতাগুলোকে সব কিছু দেখছিলাম, সব ঠিকঠাক করে গোছানো আছে কি না। অলরেডি আমি গুছিয়ে নিয়েছি নিজেকে, ছেলেকেও গুছিয়ে দিয়েছি, ভালোও লাগছে জানেন। একটু তাড়াহুড়া করে বেরিয়ে যাব। গতকাল কি হয়েছে জানেন, ছেলেটা স্কুল থেকে কারোর একটা খাতা নিয়ে এসেছে, তারই নামটা আমি দেখছিলাম যে দেখি নামটা পড়ে যদি নাম বুঝতে পারি তাহলে ওর খাতাটা আমি দিয়ে দেবো ফেরত। কারণ আমি মা হয়ে যদি আমার ছেলের জিনিসপত্র আমি যদি দেখাশোনা না করি বা ওই জিনিসটা যার তাকে যদি আমি ফেরত না দেওয়ানোর শিক্ষাটা দিই, ও বড় হয়ে এই শিক্ষাতেই বড় হবে। সেই জন্য ওকে বললাম, সৃজা নাম বলে যে মেয়েটি, তুমি কিন্তু তার খাতাটি স্কুলে গিয়ে দিয়ে দিও। কিন্তু জানেন কি হয়েছিল, স্কুলে ঢুকতে না ঢুকতে দেখি তার মায়ের সঙ্গে আমার দেখা, তার মাও দেখি খাতাটির খোঁজ করছিল। আমি তাড়াতাড়ি গিয়ে তখনই জিজ্ঞাসা করলাম যে এইটা কি তোমাদের খাতা? দেখে বলল হ্যাঁ। আমি বলছি এটা আমার ছেলের খাতায় চলে গেছিলো ব্যাগে ভুল করে, কিন্তু আমার ছেলের একটা খাতা কিন্তু হারিয়ে গিয়েছিল, যারা পেয়েছিল তারাও এনে ফেরত দিয়েছিল। খুব ভালো লাগলো এটা দেখে যে না, সহমর্মিতা বলে কোনো একটা বস্তু আছে, সেটা এনারা মেনে চলেন। অলরেডি স্কুলে আমরা পৌঁছে গেছি। স্কুলে এসে কিন্তু আমার ছেলে ক্লাসরুমে বসে ক্লাস করছে, আমি আমার মতন করে আমার কাজ শুরু করেছি। এখানে বসে বসে নাকে কাপড় কেন দিয়েছি জানেন, এত দুর্গন্ধ বেরাচ্ছে, যার জন্য ঠিক মতন নিঃশ্বাসই নিতে পারছি না। তাই একটু নাকে কাপড়টা বেঁধে ওড়নাটা বেঁধে জোর কদমে সকলে মিলে কাজ করছি। তার সঙ্গে গল্প গুজবও হচ্ছে, আড্ডা হচ্ছে, সব কিছুই হচ্ছে। কিন্তু আড্ডা গল্প গুজবের সঙ্গে সঙ্গে কাজ তো করতেই হবে, না হলে তা কী করে হয় বলুন তো? হাতে কাম মুখে নাম, তাই না? যাই হোক, চলুন আজকে ছোট্ট একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো আপনাদের মন্তব্য আপনারা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে সকলে একটা করে লাইক দিয়ে যাবেন এবং আপনারা অবশ্যই আমার খারাপ ভুল সবটাই কমেন্টের মাধ্যমে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অতি অবশ্যই আমার পাশে থাকবেন।